প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি 4 ডিসেম্বর 2024-এর current affairs. Asia Democracy and Human Rights পুরস্কার পেয়েছে কোন মানবাধিকার প্রতিষ্ঠান? বাংলাদেশের অধিকার নামক মানবাধিকার প্রতিষ্ঠানটি Asia Democracy and Human Rights পুরস্কার লাভ করেছে। মাগো ওরা বলে কবিতাটি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহর লেখা মাগো ওরা বলে কবিতাটি। সারা দেশে অনলাইনে চিকিৎসা সেবা পৌঁছে দিতে চালু হওয়া অ্যাপের নাম কি? এই অ্যাপের নাম হচ্ছে সুখী। নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। কোন স্থানকে আইল্যান্ড অফ সাইলেন্স বা নিঃশব্দের দ্বীপ বলা হয়? নিঝুম দ্বীপকে আইল্যান্ড অফ সাইলেন্স বা নিঃশব্দের দ্বীপ বলা হয়। নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা নদীর মোহনায় নিঝুম দ্বীপটি অবস্থিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে খুদে বার্তা প্রেরণে বহুল চর্চিত ভাষার নাম কি? টেক্সটপিক। সাইবার নিরাপত্তা আইনের বর্তমান নাম কি? সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024। দেশে বর্তমানে কত বিঘা পর্যন্ত খাজনা মওকুফ করার আইন বলবৎ রয়েছে? 25 বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করার আইন বলবৎ রয়েছে। থিওরি অফ রিলেটিভিটি কে আবিষ্কার করেন? Albert Einstein theory of relativity আবিষ্কার করেন। বর্তমানে দেশে কতটি সিটি কর্পোরেশন রয়েছে? বর্তমানে দেশে 12টি সিটি কর্পোরেশন রয়েছে। জাতীয় পরিসংখ্যান ব্যুরো বিবিএস কত বছর পর পর অর্থনৈতিক শুমারি করে থাকে? প্রতি 10 বছর পর পর বিবিএস অর্থনৈতিক শুমারি করে থাকে। কোন ভিটামিনের অভাবে মাথার চুল পড়ে যায়? ভিটামিন ডি এর অভাবে মাথার চুল পড়ে যায়। বৃক্কের অপর নাম হচ্ছে কিডনি। কিসের মাধ্যমে দেহের বিষাক্ত রক্ত নিষ্কাশিত হয়? রেচনতন্ত্রের মাধ্যমে দেহের বিষাক্ত রক্ত নিষ্কাশিত হয়ে থাকে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? 8 আগস্ট 2024 বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। যমুনা সার কারখানায় কোন ধরনের সার উৎপাদিত হয়? ইউরিয়া সার উৎপাদিত হয় যমুনা সার কারখানায়। মহান স্বাধীনতার জন্য কতজনকে বীর বিক্রম উপাধি দেওয়া হয়? 175 জনকে বীর বিক্রম উপাধি দেওয়া হয়। বাংলাদেশে সমবায় আন্দোলনের প্রবক্তা কে? আক্তার হামিদ খান বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তা। সুমাত্রা দ্বীপ কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়াতে সুমাত্রা দ্বীপটি অবস্থিত। সম্প্রতি কোন দেশে বিশ্বের সর্ববৃহৎ সোনার খনির সন্ধান পাওয়া গেছে? সম্প্রতি চীনে বিশ্বের সর্ববৃহৎ সোনার খনির সন্ধান পাওয়া গেছে।
বঙ্গভঙ্গ কত সালে রদ করা হয়? 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নতুন প্রস্তাবিত নাম কি? নারী ও শিশু মন্ত্রণালয় হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নতুন প্রস্তাবিত নাম। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক এককের নাম হচ্ছে কিলোওয়াট ঘন্টা। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? 6টি জাতিসংঘের দাপ্তরিক ভাষা। জাতীয় সংসদে কাস্টিং ভোট কে প্রদান করেন? স্পিকার জাতীয় সংসদে কাস্টিং ভোট প্রদান করেন। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদী। নীলনদ কতটি দেশ অতিক্রম করেছে? নীলনদ মোট 11টি দেশের ভিতর দিয়ে অতিক্রম করেছে। বাংলাদেশে কত সালে মুক্তবাজার অর্থনীতি চালু হয়? 1991 সালের 1 জানুয়ারি থেকে বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয়। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? তুরস্কে ইজমির শহরটি অবস্থিত। জিপিএস এর পূর্ণ রূপ কি? Global positioning system. সম্প্রতি কোন দেশ K4 নামক মিসাইল পরীক্ষা চালিয়েছে? ভারত সম্প্রতি K4 নামক মিসাইল পরীক্ষা চালিয়েছে। লিতানি নদী কোথায় অবস্থিত? লেবাননে লিতানি নদীটি অবস্থিত। বিশ্বের একক বৃহত্তম রাজনৈতিক অঞ্চল কোনটি? যুক্তরাষ্ট্র হচ্ছে বিশ্বের একক বৃহত্তম রাজনৈতিক অঞ্চল। যমুনা নদীর উপর নির্মিত রেল সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। বিশ্বের নবীনতম প্রজাতন্ত্রের নাম কি? বার্বাডোস হচ্ছে বিশ্বের নবীনতম প্রজাতন্ত্র। গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকাতে গ্রিনল্যান্ড দেশটি অবস্থিত। প্রিয় বন্ধুরা, এত সময় যারা ভিডিওটি দেখলেন তাদের অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।